ভাই বক্সটা দিয়ে তো। এই মুহূর্তে আমার কাছে বাংলা ভাষায় I think এত চমৎকার কোরআনে বিধিবিধান সংশ্লিষ্ট আয়াত নিয়ে লেখা হয়েছে এমন বই নাই। বইয়ের নাম কুরআনে বর্ণিত বিধিবিধান, হযরত মাওলানা মুহাম্মদ হাবিবুল্লাহ সাহেব কর্তৃক রচিত। বাংলা ভাষায় কোরআনের বিধিবিধান নিয়ে খুবই কম কাজ হয়েছে। আজকে আমার হাতে যে বই আছে এইটা কোরআনের বিধিবিধান সংশ্লিষ্ট এমন এক রচনামূলক কাজ এবং এত অভিনব পদ্ধতিতে এটা সূচিপত্র লেখা হয়েছে। I think Bangla ভাষা না, অন্য কোনো ভাষা এইভাবে এত সুন্দরভাবে কোরআনের বিধিবিধান সংশ্লিষ্ট কোনো বইয়ের সূচিপত্র লেখা হয়েছে। প্রায় সময় কি আপনার এই প্রশ্ন আসে না যে কোরআনে ইসলামী অর্থনীতি নিয়ে কি বলেছে, অথবা বিবাহ নিয়ে কোরআনের কি হুকুম, আল্লাহ তাআলা নামাজ কেন্দ্রিক কোরআনে কোথায় কোথায় কি কি বলেছেন? এরকম প্রশ্ন আসলে আমারও আসে এবং আমিও সেম সমস্যায় পড়ে যাই, আসলে কিভাবে বের করবো। আপনিও যদি আমার মতো সমস্যায় পড়ে থাকেন তাহলে I think আমার মনে হয় যে আপনার জন্য কুরআনে বর্ণিত বিধিবিধান এই বইটি হতে পারে চূড়ান্ত সমাধান। এই বইতে সর্বপ্রথম তার কোরআনে আয়াত নিয়ে এসেছে এবং ওই আয়াতের খুব সাবলীল সহজ বাংলা অর্থ করেছে। এরপর এই আয়াত থেকে কি বিধান উৎসারিত হচ্ছে এবং কয়টি বিধান উৎসাহিত হচ্ছে প্রত্যেকটিকে পয়েন্ট আউট করে আলাদা আলাদাভাবে উল্লেখ করা হয়েছে। ফিকার অধ্যায় ভিত্তিক, বর্ণনা ক্রমসারে, এছাড়াও সূরা ভিত্তিক সূচিপত্রগুলো এত সুন্দর করে সাজানো হয়েছে ভিতর থেকে যাতে করে খুব সহজে মানুষ জ্ঞান আহরণ করতে পারে এবং বুঝতে পারে। লাইক কোরআনের কোন সূরায় বিধানের আয়াত আছে, জাস্ট এইটা নিয়ে উনি একটা সূচিপত্র তৈরি করছে। এরপর হলো যে সমস্ত সূরায় বিধানের আয়াত আছে ওই সমস্ত সূরার কোন কোন আয়াতে বিধান সংশ্লিষ্ট আলোচনা আছে উনি এটা নিয়ে আলাদা একটা সূচিপত্র তৈরি করছে। এতটুকু পর্যন্ত বুঝলাম। এরপর যে যদি আপনি চান যে ফিকার অধ্যায় ভিত্তিক বিধান আয়াত বের করতে, লাইক চাচ্ছেন যে আসলে আকীদা নিয়ে কোরআন কি বলতেছে, এর জন্য ফিকার অধ্যায় ভিত্তিক আলাদা একটা সূচিপত্র, ওইখানে রোজা সংশ্লিষ্ট, হজ সংশ্লিষ্ট, আকীদা সংশ্লিষ্ট সব ধরনের আয়াত পেয়ে যাবেন। এরপর যদি আপনার এতটুকু না জানা থাকে, জাস্ট আপনি যদি বলেন যে আসলে আমি বর্ণনা ক্রমানুসারে জানতে চাচ্ছি, লাইক আমি যদি ধরি জাকাত, তো জ দিয়ে শুরু হয়, ঠিক আছে? সো আপনি চলে যাবেন বর্ণনাক্রমিক সূচিপত্রে, যে জায়গায় আপনার জয় গিয়ে জ দিয়ে যে সমস্ত বিধান শুরু হচ্ছে এই ধরনের সমস্ত বিধান একসাথে পেয়ে যাবেন। এবং এরপরে খুব সুন্দর এবং সাবলীল ও প্রাঞ্জল ভাষায় যাতে করে যে কোনো মানুষ বুঝতে পারে, আলেম তালেব থেকে সাধারণ লোক সবার জন্য এটা বোঝা সহজ হয়ে যাবে। সুতরাং এরকম একটা চমৎকার বই হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব, যিনি অনেক বড় মাপের লেখক, সাহিত্যিক এবং গবেষক, এবং ওনার মতো ব্যক্তির হাতে এত সুন্দর একটা কাজ, এরকম বই I think আমার আমি মনে করি সবারই নেওয়া দরকার। সুতরাং আপনার কপিটি আজই নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।